আমি পুরো বিষয়টা এখনও পর্যন্ত জানি না, তবে স্কুলে টিচারদের মিটিংয়ে অনভিপ্রেত ঘটনা স্কুলের পরিবেশকে নষ্ট করে, যা পশ্চিমবঙ্গে ছিল না। তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর থেকে ওই জগ ছুঁড়ে মারা আরাবুলের থেকে শুরু হয়েছে।
তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রকে মানে ধাক্কা মেরে বারবার গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারার চেষ্টা, তিনি অভিযোগ করেছে এবং বারংবার একটা গাড়ি এসে তাকে বারংবার ধাক্কা মেরেছে, যে দলীয় মধ্যেই একটা তাকে মেরে ফেলার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করছেন সাবিত্রী মিত্র।
তাহলে দলের নেতার কাছে অভিযোগ করা দরকার প্রথমে।
নৈহাটিতে যেভাবে প্রকাশ্য দিবালোকে একের পর এক খুনের ঘটনা ঘটছে, খুন যখন এই তারা কি আইন শৃঙ্খলা, রাজ্যের আইন শৃঙ্খলা কি প্রশ্নের মুখে?
বিরাট প্রশ্নের মুখে। নইলে আরজি করে যাকে দোষী সাব্যস্ত করা হলো, সে অত রাতে হসপিটালে কি করছিল? তার সম্পর্কে ডে ওয়ানে কি কি পাওয়া গেল? যে ডিউটি না করে পয়সা বেতন তুলতো, আমরা বলিনি তো, মিডিয়ার মাধ্যমে খবর পেলাম তো। ডে ওয়ানে যাকে অ্যারেস্ট করা হলো তার সম্পর্কে কি কি কথা উঠলো? যে চাকরি না করে বেতন তুলতো, এক। দুই, ওকে যে মোটর সাইকেলটা দেওয়া হয়েছিল সেটা পুলিশ থেকে ওকে অ্যালটমেন্ট করা হয়েছিল। তিন, আরজিকর হসপিটালে তাকে কোন কাজে রাখা হয়েছিল না কে যাবে কে না, কোনো হেভিওয়েট গেলে তার ট্রিটমেন্ট হ্যানা ত্যানা এইসব দেখা। আমরা শহরই মানে সোজা সরল এবং বাস্তব কথাতে হসপিটালে যারা এইসব করে তাদেরকে আমরা দালাল বলি। তাহলে সরকার পুলিশ ওদেরকে দালাল হিসাবে নিয়োগ করলো। আর যখন ধরা পড়লো, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তৃণমূল কংগ্রেসের সরকারের সাজানো বাগানে সিবিআই ফুল তুললো, সাজি ভরালো আর সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে দিল। তাহলে গোটা প্রশাসনিক বিষয়টা কি প্রশ্নচিহ্নের মুখে নয়? আচ্ছা, আনিস কি করে মরেছিল? আজ অবধি পুলিশ বা পুলিশ মন্ত্রী কোনো ক্ল্যারিফিকেশন দিলেন যে আমি কেন গেছিলাম আনিসের বাড়ি, কোন অভিযোগের ভিত্তিতে? আনিসকে ছাদ থেকে ঠেলে ফেললো, পড়ে গেল, নানান কথা উঠলো। আচ্ছা, পুলিশের সামনে একটা ছেলে উপুড় হয়ে রক্ত বেরিয়ে পড়ে আছে, পুলিশ সেখান থেকে চলে যাবে? যে রাস্তাটা আসতে 15 মিনিট সময় লাগে, সেই রাস্তাটা আসতে বোধহয় 9 থেকে 13 ঘন্টা সময় লাগলো আমতা থানা থেকে ওই সারদা যে গ্রাম আছে, আনিসের গ্রাম, সেখানে। এর থেকে বোঝা যায় না? যায় তো। কিন্তু দেখুন, সবথেকে বিপদে সিভিকরা। আজকে সিভিকরা মানুষের ভিলেনে পরিণত হয়েছে। না এদের বেতন আছে, না এদের চাকরির স্থায়িত্ব আছে, না এদের রিটায়ারমেন্টের পর কোনো পেনশন আছে। শুধুমাত্র এখন একটা স্বাস্থ্যসাথীর কার্ড দিয়েছে, আর যে টাকাতে সংসার চলে সেই টাকা নেই, বরং জানকে হাতে নিয়ে তাদেরকে রাস্তায় দাঁড়াতে হয়। যদি কোনোদিন কোনো কেসে ফেঁসে যায় এরা, তাহলে এদের যা জব রুল আছে সেই জব রুলে এরা পানিশমেন্ট এদেরকে পেতে হবে।
উপরন্তু এদেরকে দিয়েই টোটো থেকে শুরু করে বড় হেভি ওয়েট যে মানে ইয়েগুলো আছে, গাড়িগুলো আছে, ভেহিকেল আছে, সেখান থেকে টাকা তোলার কাজটাও এদেরকে দিয়ে করে। মানুষের ভিলেনে এদেরকে পরিণত হচ্ছে, করে দিচ্ছে। মানুষ কিন্তু এই সিভিকদের বিরুদ্ধেও কথা বলতে শুরু করছে যে এদের হয়রানি, এদের টাকা তোলা বন্ধ করতে হবে। এইটা বুঝতে পারছে না মানুষ যে খাঁকি বর্দিরা এদেরকে একদম বোড়ে হিসাবে ব্যবহার করছে, আর এরা কাজ না পাওয়ার বেকারত্বের যন্ত্রণা থেকে এই কাজে না চাইলেও বাধ্য হচ্ছে। আমরা বলছি এদের কাজের স্থায়িত্ব যেমন করে একটা পুলিশের চাকরি হয়, একদম অশোক স্তম্ভ পিছনে স্ট্যাম্প লাগানো পে স্লিপে, একদম ওইভাবে এদেরকে কাজটা দিন, এদের জব ঠিক করুন, তারপরে এদেরকে কাজে লাগান। দেখুন ওরাও নিজেরা ঠিক হবে আর আপনারা ওদেরকে বোর্ডের মতন ব্যবহার করতে পারবেন না। মুর্শিদাবাদে আজকে টোটোওয়ালাদেরকে বলছে 18,000 টাকা করে লাগবে লাইসেন্স আর রেজিস্ট্রেশনের এইসবের জন্যে। যখন ওই আরটি না ওই কি বলছে আর না ওই কি আছে যেখানে ওদের ওই সব কাজগুলোকে করে যারা, ওইখানে ওদেরকে বলেছে, তো বললো বলো কত টাকা লাগবে, তো বললো যা সরকারি হিসাব সেটা বললো 9,000 কতশো টাকা, বাকি বললো ঠিক আছে আমরা দেখছি। কিছুদিন পর যখন আবার ফিরে টোটো চালকরা গেলেন তখন বলছে যেন আমাদের উপর চাপ আছে। এই অদৃশ্য চাপের কাছেই গোটা রাজ্যের মানুষ, কর্মসংস্থান, বেকার, টোটো চালক, অটো চালক, সাধারণ মানুষ সবাই মাথা নামাতে বাধ্য হচ্ছেন। আমরা জানতে চাইছি এই টোটো চালকদের কাছে কোন ভিত্তিতে এই 18,000 না 28,000 টাকা করে তাদের কাছে বলছে যে রেজিস্ট্রেশন করানোর জন্যে, আর যদি না করাচ্ছে তাহলে তাদের গাড়ি আটকে দিচ্ছে। সব কিছু খুইয়ে একটা টোটো কিনেছে, সব কিছু খুইয়ে শেষে এখন তো গ্রামগুলোর এমন অবস্থা, কে টোটো চালাবে আর কে টোটোতে চাপবে দুটো লোক পাওয়া যাচ্ছে না, এত টোটো হয়ে গেছে। সেখানে গোটা রাজ্যের টোটো চালকদের সঙ্গে মুর্শিদাবাদের টোটো চালকদের আজকে জীবনের সবথেকে বেশি সমস্যা। কিন্তু রাগের জায়গায় কারা যাচ্ছেন জানেন? সিভিক ভলেন্টিয়াররা। এখন টোটো চালক ভার্সেস সিভিক ভলেন্টিয়ারদের মারামারি হয়ে যেতে পারে। তাহলে কোথায় প্রশাসন, কোথায় শৃঙ্খলা, কোথায় শান্তি?